ব্রাজিল নামটি শুনলেই প্রথম মনে পড়ে ছন্দময় ফুটবলের কথা। চোখে ভাসে ফুটবলের রাজা পেলে, ফুটবলের যুবরাজ রোনালদোর ছবি। সেই ব্রাজিলেই বাংলাদেশের গল্প শোনাতে চায় Brazil Bangladesh Chamber of Commerce and Industry (BBCCI)। তাদের উদ্যোগে আগামী ১৫ থেকে ১৮ জুন ব্রাজিলের sao paulo শহরে অনুষ্ঠিত হবে ‘মেড ইন বাংলাদেশ এক্সপো ২০২৫’। লাতিন আমেরিকার মাটিতে এ ধরনের আয়োজন এটিই প্রথম। এ আয়োজনের মাধ্যমে বাংলাদেশকে পুরো ব্রাজিলে নতুন করে পরিচয় করিয়ে দিতে চায় বিবিসিসিআই। শনিবার ১১ জানুয়ারি সে স্বপ্নের কথাই জানালেন বিবিসিসিআইর দুই কর্মকর্তা। সিলেট জেলা প্রেস ক্লাবে সাংবাদিকদের সঙ্গে আলাপনে বিস্তারিত তুলে ধরেন তারা। বিবিসিসিআইয়ের পরিচালক RHM Imran Chowdhury ও মহাসচিব মোহাম্মদ জয়নাল আবেদীনের প্রত্যাশা, সুযোগ কাজে লাগাতে পারলে বৃহৎ অর্থনীতির দেশ ব্রাজিল বাংলাদেশের জন্য অপার সম্ভাবনার দুয়ার মেলে দিতে পারে। Brazil Bangladesh Chamber of Commerce and ইন্ডাস্ট্রির নেতারা তাদের বক্তব্যে বলেন, বাংলাদেশ সহ এশিয়ার বিভিন্ন দেশে ব্রাজিল যেসব পণ্য রপ্তানি করে সেগুলো বাংলাদেশে উৎপন্ন হয় না। আবার বাংলাদেশ যেসব পণ্য বিভিন্ন দেশে রপ্তানি করে সেগুলো ব্রাজিলে উৎপন্ন হয় না। নির্দিষ্ট পরিকল্পনা ধরে এগোতে পারলে ব্রাজিলে বাংলাদেশি পণ্যের বিশাল বাজার তৈরির সুযোগ রয়েছে। বিষয়টি উপলব্ধি করেই Brazil Bangladesh Chamber of Commerce and Industry এবছরের ১৫ থেকে ১৮ জুন এ ৪ দিন ব্রাজিলের sao paulo শহরে বাংলাদেশি পণ্য প্রদর্শনী মেলার আয়োজন করেছে। বাংলাদেশ থেকে ১ থেকে ১৫০ জন ব্যবসায়ী প্রদর্শনীতে অংশগ্রহণ করবেন বলে আশা করছেন আয়োজকরা। বাংলাদেশি আমদানিকারকদের জন্য ব্রাজিলে ব্যবসায়িক সংযোগ গড়ে তোলার পাশাপাশি সয়াবিন, চিনি এবং শিল্পের যন্ত্রপাতির মতো উচ্চমানের পণ্য খোঁজার সুযোগ সৃষ্টি হবে এই প্রদর্শনীর মাধ্যমে। এ বিষয়ে দুদেশেরই সরকার পর্যায়ে আলোচনা হয়েছে। দুই সরকারই বিনিয়োগে আগ্রহী ব্যবসায়ীদের সহযোগিতা করার আশ্বাস প্রদান করেছে। শুধু দুই দেশের মধ্যে বাণিজ্য নয়, ব্রাজিল বাংলাদেশে নতুন বিনিয়োগ করতে চায় বলেও জানান ব্যবসায়ী নেতৃবৃন্দ। তারা জানান, ব্রাজিল বিশ্বের সবচেয়ে বড় গরু ও পোলট্রি মাংস উৎপাদনকারী দেশ। বিশ্বের অনেক মুসলিম প্রধান দেশই ব্রাজিল থেকে গরুর মাংস আমদানি করে থাকে। ব্রাজিল থেকে আমদানি করা গেলে বাংলাদেশের মানুষের প্লেটে সুলভ মূল্যে জায়গা করে নেবে গরুর মাংস।
বিবিসিসিআই নেতৃবৃন্দ বলেন, ব্রাজিলের সঙ্গে বাংলাদেশের বাণিজ্য প্রতিযোগিতামূলক নয়, বরং সহায়তামূলক। ব্রাজিল থেকে বাংলাদেশে আমদানি হয় ৩০০ কোটি মার্কিন ডলারের পণ্য, কিন্তু বাংলাদেশ থেকে ব্রাজিলে রপ্তানি হয় বছরে মাত্র ১০০ কোটি মার্কিন ডলারের পণ্য। কৃষি, ওষুধ শিল্প, নবায়নযোগ্য জ্বালানি সহ নানা খাতে বাণিজ্য ও বিনিয়োগের ক্ষেত্রে ব্রাজিল ও বাংলাদেশ পরস্পরের সঙ্গে কাজ করতে পারে বলে জানান তারা। ব্রাজিলের সর্বজনীন স্বাস্থ্য সুরক্ষার কর্মসূচি রয়েছে। এজন্য ব্রাজিল সরকার প্রচুর পরিমাণে ওষুধ কিনে থাকে। সরকারি সহযোগিতা পেলে বাংলাদেশের ওষুধ কোম্পানিগুলোও এ সুযোগ নিতে পারে। ডেস্ক রিপোর্ট, Adhunik Kagoj.